হ্যালো ফ্রেন্ডস, তো আজকে দেখাবো তোমাদের রাইস, ফ্রাইড রাইস। তো রেস্টুরেন্টে গিয়ে তোমরা যে ফ্রাইড রাইস খাও, সেই ফ্রাইড রাইস তোমরা ঘরে কীভাবে রান্না করবে সেটাই আমি আজকে তোমাদের দেখাবো। তো রান্নার 3 ঘন্টা আগে তোমরা চালটা ভিজিয়ে রাখবে, তারপরে গ্যাসে যখন বসিয়ে দেবে তখন তার ভিতরে দিয়ে দেবে তেজপাতা আর হচ্ছে গরম মশলাটা। তো গরম মশলার ভিতর যে এলাচটা থাকে, এলাচটা কিন্তু তোমরা চিড়ে চিড়ে দেবে, তাহলে সেন্টটা বেশি আসবে। তো রাইসটা যখন উতরে যাবে তখন আমি দিয়ে দেবো সাদা তেল আর দেবো গোলাপ জল। এই দুটো দিয়ে রাইসটা যখন একটু শক্ত শক্ত থাকবে তখন আমরা রাইসের জলটা কিন্তু আমরা ছাড়িয়ে নেব। আর সবজিগুলো দেখতেই পাচ্ছ আমি কী কী সবজি নিয়েছি, সব সবজিগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আর আমার সঙ্গে আছে কিন্তু কাজু আর কিশমিশ, তো কিশমিশটা আমি ভেজে নেব, তো কাজুটাও হালকা ভেজে নেব। তো দেখো সব ভেজে আমি একসাথে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি একটা কাচের বলে, তো ঠিক বিরিয়ানি যেভাবে সাজানো হয় ঠিক সেইভাবেই আমরা একটার উপর একটা একটা করে সব আমরা সাজিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সাজিয়ে নিচ্ছি। আর ঘি দেবে, চিনি দেবে, লবণ দেবে, সব পরিমাণ মতো দেবে, এটার কোনো ব্যাপার নেই। আর যে আমি এখানে যে মশলাটা দিয়েছি সেই মশলাটা আমি আর একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে আমি রাইসটা সাজানোর পরে আমি মাইক্রোতে দিয়ে দিয়েছি। দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, আর খেতেও ঠিক সেরকমই সুন্দর টেস্ট। তো তোমরা না খেলে বুঝতে পারবে না। তো যদি তোমাদের টেস্টটা বুঝতে হয় তাহলে তো বানিয়ে খেতেই হবে। Thank.